আজকে আপনি আমি এমন একটা সময়ের মধ্যে, এমন তথ্য প্রযুক্তির যুগে বসবাস করতেছি, সবকিছু হাতের মুঠোয়। 5 ইঞ্চির একটা মোবাইল, মোবাইলের মধ্যে এরকম সার্চ করলে পৃথিবীর যে কোনো প্রান্তের খবর আপনি আমি পেয়ে যাচ্ছি, যে কোনো তথ্য আপনি পেয়ে যাচ্ছি, শুধু সার্চ করার বাকি। যে কোনো বিষয়, কোরআন হাদিসের বিষয় থেকে শুরু করে অশ্লীলতা, বেহায়াপনা পর্যন্ত, যে কোনো দেশের অর্থনৈতিক ধরেন, রাজনৈতিক বলেন, কূটনৈতিক বলেন, যে কোনো বিষয় আপনি আমি মোবাইলের মধ্যে সামান্য সার্চ করলেই পেয়ে যাচ্ছি। দুনিয়াটা এত সহজ হয়ে গেছে, দুনিয়াটা অতীব সহজ হয়ে গেছে, হাতের মুঠোয় আপনার আমার বিশ্ব চলে এসেছে এই তথ্য প্রযুক্তির যুগ। কিন্তু এত সহজ সরল হওয়া সত্ত্বেও আপনার আমার মনের মধ্যে শান্তি নাই। প্রতিটা মানুষের মনের মধ্যে অভিযোগ, প্রতিটা মানুষের অন্তরে শুধু অভিযোগ। বলে হুজুর এটা কেমন কথা? তাহলে শোনেন, এই তথ্য প্রযুক্তির যুগে এত সহজ সরল হয়েছে আপনার আমার জিন্দিগি যাপন, আপনার আমার জীবন চলা, তারপরেও প্রতিটা মানুষের অভিযোগ। কেমন অভিযোগ? আপনি কোন স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন, বলে আপনি কেমন আছেন, সে অবলীলায় এরকম ভাবে অভিযোগ পেশ করবে যে আমার স্বামীর প্রতি আমার অভিযোগ, আমার স্বামী আমাকে ঠিক মতো সময় দেয় না, ঠিক মতো যদি সময় দেয় তাহলে তেল সাবান কাপড় চোপড় ঠিক মতো দেয় না। স্বামীকে যদি এরকম প্রশ্ন করা হয় আপনি কেমন আছেন, যে ভাই আমার টাকা পয়সার কোনো সমস্যা নাই, গাড়ি বাড়ি অট্টালিকা সব কিছু আছে, এই তথ্য প্রযুক্তির যুগে আমার কাছে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, আমার কাছে মোবাইল আছে, আইফোন আছে, সব কিছু আমার হাতের মুঠোয়, কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না। স্ত্রীর প্রতি অভিযোগ, স্ত্রী আমার সময় দেয় না। অনুরূপ ভাবে যদি কোনো সন্তানকে বলা হয় তুমি কেমন আছো, সন্তান বলবে যে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার পিতামাতা আমাকে ঠিক মতো সময় দেয় না, আমার পিতা আমার অফিস, তার অফিস নিয়ে ব্যস্ত, মাতা আমার মা আমার মায়ের কাজ নিয়ে ব্যস্ত, আমি সন্তানকে সময় দেয় না, এটা আমার মনের মধ্যে বিশাল কষ্ট। অনুরূপভাবে যদি পিতামাতাকে জিজ্ঞাসা করা হয় আপনি কেমন আছেন, তখন তার অভিযোগ সন্তানের প্রতি যে দেখেন আমার সন্তান আমার কথা শোনে না, আমি স্কুল যাইতে বলি আমার সন্তান স্কুল যায় না, আমার সন্তান আমার কথা মোতাবেক চলে না, আমার কথা মোতাবেক খানা পিনা খায় না, লেখাপড়া করে না, নামাজ কালাম পড়ে না, তাতেই শেষ। বলে না, কোনো যদি এরকম ভাবে কোনো কোম্পানির কোনো মালিককে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি সমস্যা, যে আমার কোনো সমস্যা নাই, আমার সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই, আমার নিকটস্থ যে কর্মচারী আছে কর্মচারীরা আমার কথা শোনে না। কর্মচারীদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি খবর, যে আমার মালিক আমার ঠিক মতো বেতন দেয় না, শুধু আমার উপর অত্যাচার করে, 8 ঘন্টা ডিউটি করার কথা সেখানে 10 ঘন্টা করায়, 10 ঘন্টা করার কথা সেখানে 12 ঘন্টা ডিউটি করায়, শুধু অভিযোগ। কোন ছাত্রকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি অবস্থা, যে এরকম ভাবে শিক্ষক আমার ঠিকভাবে পড়া বুঝিয়ে দেয় না, শিক্ষক আমার পড়া ঠিক মতো বুঝিয়ে দেয় না। শিক্ষককে যদি বলা হয়, শিক্ষক বলে ছাত্র ছাত্রী আমাকে ঠিক মতো পড়া বুঝিয়ে দেয় না, যেই পড়া আমি তাদেরকে দেই বাসায় পড়ার জন্য, হোমওয়ার্ক করার জন্য, তারা বাসায় গিয়ে ঠিক মতো পড়ে না, পরীক্ষার খাতা ভালোভাবে লিখতে পারে না। অনুরূপ ভাবে যদি ডাক্তারকে জিজ্ঞাসা করা হয় আপনার কি অবস্থা, ডাক্তার বলে যে দেখেন আমার যত রুগী আছে রুগীরা আমার কথা শোনে না, রুগীদেরকে আমি যে প্রেসক্রিপশন দেই, যে ব্যবস্থাপত্র দেই, সেই ব্যবস্থাপত্র মোতাবেক তারা চলে না। আমি বলি এভাবে ঔষধ খাইতে হবে, সেভাবে না খেয়ে অন্যভাবে ঔষধ খায়। রুগীকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি অবস্থা, যে এরকম ভাবে ডাক্তার আমার ঠিকভাবে দেখে না, 500 টাকা 800 টাকা 700 টাকা ভিজিট নেয়, আমার ঠিক মতো দেখে না, আমার ঠিক মতো ঔষধ দেয় না, তাই আমার অসুস্থতাও কাটতেছে না, আমি ভালো হচ্ছি না। এরকম ভাবে অভিযোগ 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 হতে হতে যদি মসজিদের মধ্যে অভিযোগ নিয়ে আসেন যে এরকম মুসল্লিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনাদের কি অবস্থা, যে এরকম ভাবে ইমাম সাহেব কোন নামাজে, কোন ওয়াক্তের নামাজে সূরা কেরাত বড় পড়ে, কোন ওয়াক্তের নামাজে সূরা কেরাত ছোট পড়ে, এই ইমাম সাহেবের কণ্ঠ ভালো, ওই ইমাম সাহেবের কণ্ঠ ভালো নয়, মুয়াজ্জিন সাহেব, মসজিদের খাদেম সাহেব মসজিদ ভালোভাবে পরিষ্কার করে না, মুয়াজ্জিন সাহেব ঠিক সময় মতো আজান দেয় না। অনুরূপভাবে খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেবদেরকে যদি বলা হয়, তারা বলবে যে নামাজে মুসল্লিরা আসে না, যদিও আসে এ মাসের বেতন ও মাসে, ও মাসের বেতন ও মাসে, আমাকে যে জায়গায় রাখা হয়েছে, যে বাড়ি থেকে খানা আসে, দুপুরের খানা দেখা যায় যে 2টার সময় আসা কথা 3টার সময় আসে, মুসল্লিরা ঠিক মতো বেতন দেয় না, কমিটির লোক ঠিক মতো বেতন দেয় না, আর যে বেতন দেয় সে বেতন দেওয়াও হয় না। অর্থাৎ আপনি মসজিদ থেকে শুরু করে হাট বাজার, ব্যবসা বাণিজ্য, স্বামী স্ত্রী, ডাক্তার, রুগী, ছাত্র, শিক্ষক, কর্মচারী, মালিক, প্রতিটা ক্ষেত্রে অভিযোগ আর অভিযোগ। অথচ তথ্য প্রযুক্তির যুগ, সকল কিছু হাতের মুঠোয় হওয়া সত্ত্বেও আপনার আমার অন্তরের মধ্যে শান্তি নাই। কেন শান্তি নাই? তার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক প্রতিটা জায়গা পরিচালিত হচ্ছে না। যখন আল্লাহ তাআলার বিধান রাসূলের তরিকা মোতাবেক কোরআন এবং সুন্নাহ মোতাবেক পরিচালিত হবে, তখন মালিকও শান্তিতে থাকবে, কর্মচারীও শান্তিতে থাকবে, ছাত্র ছাত্রীও শান্তিতে থাকবে, অনুরূপভাবে শিক্ষকও শান্তিতে থাকবে, স্বামীও শান্তিতে থাকবে, স্ত্রীও শান্তিতে থাকবে। সকল ক্ষেত্রেই শান্তি আর শান্তি বিরাজ করবে। তাই আপনাকে আমাকে এই চিন্তা চেতনায় চলতে হবে যে আল্লাহ তাআলার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা।